আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমাদের কাশিমপুর গ্রামের যুব সমাজের উদ্যোগে আজকে যে নতুন খেলার আয়োজন করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যুব সমাজের উদ্যোগে যে প্লেয়ারগুলো এখানে আছে সকলেই আমাদের কাশিমপুর গ্রামের, আমাদের নিজের গ্রামের আজকে খেলা। এটা হলো আমাদের কাশিমপুর উত্তরপাড়া আর মাঠপাড়া, এই দুইটা পাড়া মিলে আজকে আমাদের গ্রামের খেলা। যেটা আমরা প্রথমে যে আপনারা আগের ভিডিও দেখেছেন যে ঈদের দিন আমরা যে খেলাটা করেছিলাম, সেটা হলো আমাদের কাশিমপুর গ্রামের আমাদের উত্তর পাড়ায় এলে বৃহত্ত আর অবৃহত্ত যে খেলাটা হয়েছিল সেটা হলো ঈদের দিন। আর আজকে আমরা যে খেলাটা শুরু করেছি সেটা হলো আমাদের নিজের গ্রামেই, কিন্তু এটা হলো এ পাড়া আর ওই পাড়া, আমাদের উত্তর পাড়া আর মাঠপাড়া মিলে এই খেলাটা শুরু হয়েছে। আজকের খেলার মধ্যে আমরা যে ওই পাড়ার সাথে যে খেলাটা হয়েছে, এই পার্থক্য হলো আজকের খেলাটা আমরা এক হেলে পানি দেওয়া দিই, মানে খেলার যেই দল জিতবে সেই দলে মানে 15 পিস করে পানি পাবে সেই দল আর কি। আম্পায়ার সহ 11 জন প্লেয়ার যে প্রত্যেকটা প্লেয়ার একটা একটা করে পানি পাবে। তো আমাদের এই পানি দেওয়া দি খেলায় আজকে কাশিমপুর আমাদের যে উত্তরপাড়া আমাদের যুব সমাজে আমাদের যে প্লেয়ারগুলো আছে, আলহামদুলিল্লাহ আজকে এত সুন্দর খেলা করেছে যে মানে বলার কথা না, আপনারা দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর খেলা করেছে, যে ব্যাটিং করছে, এটা হলো আমাদের পাড়ার ছেলেরা খেলা করছে, ব্যাটিং করছে, এরা আলহামদুলিল্লাহ এত সুন্দর ব্যাটিং করছে যে আপনারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রান হয়েছে আজকে। আজকে আমাদের প্রায় 150 রান টার্গেট হয়েছে। আর যে বৃহত্তর দলের সাথে যে খেলাটা হয়েছে তারা আলহামদুলিল্লাহ আমাদের পাড়া উত্তর পাড়ায় বিজয় লাভ করেছে। আর তারা মাত্র 86 রান করতে পেরেছে, আমাদের টার্গেট প্রায় 150 মতন ছিল, তাও তারা জিততে পারেনি। আলহামদুলিল্লাহ আমাদের পাড়ার আজকে ছাত্র, আজ আমাদের পাড়ার ছেলেরা যে আজকে এত সুন্দর খেলা করেছে সেটা বলার মতো নাই। আলহামদুলিল্লাহ খুব সুন্দর খেলা করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঠের পাশেও আমরা অনেক প্লেয়ার দাঁড়িয়ে আছি, আর যেই ভালো ভালো প্লেয়ার যেগুলো সেগুলোকে মাঠে লাগানো হয়েছে। আর আমরা যেগুলো মানে আমাদের ভিতরে যারা একটু কমা পারে তারা বাইরে দাঁড়িয়ে আছে দর্শক হিসেবে, তারাও খেলা দেখছে, আনন্দ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে কত মানুষ দাঁড়িয়ে আছে, তারা সবাই খেলা দেখছে। মানে মানে ওই পাড়ার থেকে যারা খেলা করতে এসেছে তাদের ওখান থেকেও কিছু লোক এসেছে, আমাদের পাড়ার লোকজন তো খেলা তো দেখছেই। এইভাবেই যে আমাদের ভিতরে যে প্রতিদিন নিয়মিত যে ঈদের পর থেকে আমাদের এই মাঠে প্রতিদিনই খেলা চলছে, হয় আমরা নিজেরা নিজেরা খেলছি, হয়তো বাইরের থেকে প্লেয়ার আসছে আমাদের সাথে খেলা করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের পাড়ায় যে এত সুন্দর একটা টিম তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে আমাদের শরীর চর্চার জন্য, আনন্দের জন্য এটাই যথেষ্ট। মানে আমরা তো জানেন যে ক্রিকেট খেলা খেললে বিকেলবেলা আনন্দ একটা আমাদের প্রত্যেকটা যদি বিকেলবেলা যদি আমরা খেলা করি তাহলে আমাদের শরীরেরও চর্চা হয়, শরীরটাও ঠিক থাকে, আমাদের আনন্দটাও হয়, এইটা মিলে আমাদের খেলা হয়। আর খেলা শেষে যে পানির ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ সেটার ব্যবস্থা করা হয়েছে। আর প্রত্যেকটা পানি আমরা বিজয় লাভ করেছি, আর আমরা প্রত্যেককেই সবাই একটা একটা করে পানি পেয়েছি। আমরা সকলে পানি এলে বিজয়ের জন্য পানি পেয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা হচ্ছে, খেলার মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের প্লেয়ারগুলো এত সুন্দর আজ খেলা করেছে, মানে মাঠে এত সুন্দর খেলা হয়েছে সেটা বলার মতো না, যে আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এত সুন্দর খেলা করেছে আমাদের প্লেয়াররা। আলহামদুলিল্লাহ ওরাও কমা না, আলহামদুলিল্লাহ ওরাও অনেক ভালো খেলা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ এখানে আছে। আর এই যে পানি দেখতে পাচ্ছেন হাতে, এটা হলো মানে আমাদের বিজয়ের জন্য এই পানিটা আমাদের মানে খেলার শেষে এই পানিটা আমাদের হাতে দেওয়া হয়েছে আর কি। মানে খেলার শেষে যে পানি, যে খেলার শেষে যেই প্রাইজগুলো পাওয়া হয় বা পানি আমাদের উপহার যেটা দেওয়া হয়েছে, এটা হাতে পাওয়ার পরে বুঝতেই পারছেন যে কত আনন্দ হয় যে আমাদের পাড়ায় মানে বাইরের থেকে যারা খেলা করতে আসে তাদের কাছ থেকে বিজয়।